The secret of your future is hidden in your daily routine. আপনার ভবিষ্যতের সিক্রেটটা আপনার ডেইলি রুটিনেই লুকিয়ে আছে। মাইক মার্ডকের এই উক্তিটি কাজে লাগিয়ে আমি একটি রুটিন করছিলাম। ইংরেজি যখন আমি শেখা শুরু করেছিলাম তখন তিন মাস এই রুটিনটি মানার পর আমি আমার ভিতরে অনেক ইমপ্রুভমেন্ট দেখতে পেলাম ইংলিশ ক্ষেত্রে। আমি ইংরেজি শুনে বুঝতে পারছি, ইংরেজি বলতে পারছি। And today I can assure you that আপনিও যদি এই রুটিন মোতাবেক তিন মাস চলতে পারেন, তিন মাস যদি এই রুটিনটা ভালো মতো মানতে পারেন, আপনিও তিন মাস পর ইংলিশ শুনে বুঝতে পারবেন, ইংলিশে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। So let's start the video. আজকে মূলত আমি আমার রুটিন নিয়েই কথা বলবো, কিন্তু তার আগে আরেকটি জিনিস ক্লিয়ার করবো। জিনিসটি হলো, কেন আমরা রুটিন মেনে ইংলিশ শিখব, কেন আমাদের রুটিন মেনে ইংলিশ শিখতে হবে? আমরা তো অন্যভাবে ইংলিশ শিখতে পারি, যখন মন চায় যেরকম মনে চায় সেরকমই তো আমরা পড়ে ইংলিশ শিখতে পারি। তারপর কেন আমরা রুটিন মেনে ইংলিশ শিখব? দেখুন, প্রথমে আমরা ভাবি যে ইংরেজি শিখব, তারপরে আমরা ইংরেজি শিখি অথবা শেখা শুরু করি। সো কাজটা হলো শেখা, যখন ভাবি সেটা কিন্তু কাজ না। সো এই ভাবা থেকে কাজ পর্যন্ত অনেকে যেতেই পারে না, কিন্তু এই যাওয়ার মাঝখানে কানেক্টর হিসেবে অনেকে ব্যবহার করে কি মোটিভেশন। অনেকে করে কি মোটিভেশনাল ভিডিও দেখে, যখন মানে ইংলিশ শেখা শুরু করতে পারছে না সে মন দিয়ে, বাট মোটিভেশনাল ভিডিও দেখে অনেক উদ্যমী হয়, তারপরে শেখা শুরু করে, একদম একদিন দুই দিন একদম অনেক খিচ্ছে পড়াশোনা শুরু করে, তারপরে দুই দিন পর কোনো খোঁজ থাকে না। সো আপনি যদি মোটিভেশন দেখে, আপনার যদি মোটিভেশন দেখেই পড়তে শুরু করতে হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা লং টাইম ধরে রাখতে পারবেন না। মোটিভেশন কিন্তু সাস্টেনেবল হয় না। বলে রাখা ভালো, motivation is one kind of emotion, এবং ইমোশন ইমোশন যেরকম আসে ঠিক সেরকমই কিন্তু যায়। সো আপনি ইমোশন দিয়ে একদম সারা জীবন পড়তে পারবেন না, অথবা একটা লং টাইমের জন্য আপনি ইমোশন দিয়ে ভালো কিছু করতে পারবেন না। এখন প্রশ্ন আসতে পারে, এই দুইটা মাঝখানে কানেক্টর হিসেবে আমরা মোটিভেশন ব্যবহার না করে কি ব্যবহার করতে পারি? সেটি হলো রুটিন অথবা habits. Building sustainable long time habits. আমরা যখন কোনো একটি হ্যাবিট তৈরি করি তখন কিন্তু আমাদের ওই কাজটি করতে ভাবা লাগে না প্রতিদিন সকাল উঠে। ফর এক্সাম্পল, আপনি সকাল থেকে প্রতিদিন ওঠেন, সকালে উঠে আপনি ব্রাশ করেন। ব্রাশ করতে কি আপনার প্রতিদিন ভাবা লাগে বসে আলাদা যে হ্যাঁ ঘুম থেকে উঠে আমি কী যেন করি, ব্রাশ করি, তাই না? সো ব্রাশ করতে কিন্তু আপনার ভাব ভাবা লাগে না। তারপরে ফজরের নামাজ পড়েন, যদি পড়েন তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। তো ফজর নামাজ পড়তে আপনার যদি অভ্যাস হয়ে যায় সেক্ষেত্রে আপনার কিন্তু ভাবা লাগে না যে ব্রাশ করার পরে ফজর নামাজ পড়বো উজু করে। নামাজের আগে যে আপনি উজু করেন এটা কিন্তু আপনার ভাবা লাগে না। সো এগুলো হচ্ছে অভ্যাস। আপনি তিন বেলা খান, এটা কি প্রতিদিন ভেবে ভেবে খাইতে হয় ওই টাইম মতো? ওই টাইম মতো আপনার অটোমেটিক কাজগুলো হয়ে যায়। সো এই জন্য আমরা যদি আমাদের ইংরেজি শেখার ক্ষেত্রে একটা অভ্যাস তৈরি করতে পারি, এই অভ্যাস আমাদের একটা সাস্টেনেবল জিনিস, অভ্যাস। এই অভ্যাসটাকে কাজে লাগিয়েই আমরা ইংরেজি শিখতে পারবো। অ্যান্ড এই হ্যাবিটস অথবা অভ্যাস, অভ্যাসের লিখিত রূপ মূলত রুটিন। এজন্য আমরা রুটিন করব। সো বিষয়টি ক্লিয়ার হলো কী জন্য আমরা রুটিন করে ইংরেজি শিখব। So let's talk about the routine.
আমার রুটিনে প্রথম যে কাজটি ছিল, প্রথম যে কাজটি সেটি হলো আমি প্রতিদিন পাঁচ মিনিট ইংলিশ স্পিকিং করতাম। এখন প্রশ্ন করতে পারেন কিভাবে, কার সাথে স্পিকিং করব? কারোর সাথে লাগবে না, আপনার পার্টনার না থাকলে কোনো সমস্যা নেই। এই স্পিকিংটা মূলত আলাদা, আপনি নিজে নিজে করবেন এবং ওইটা যেন আপনি দেখতে পারেন। সো আপনি সবচেয়ে ভালো হয় যে আপনার যদি ফোন থাকে এরকম ভিডিও করবেন, দুই মিনিট তিন মিনিট, আপনাকে আপলোড করতে বলছি না, সো দুই তিন মিনিটে ভিডিও করবেন, অফলাইনে ভিডিও করে তারপর রেকর্ডটা আপনি শুধু দেখবেন। এরকম করলে হয় কি যে আপনি যখন ভিডিও করে দেখবেন তখন টুকটাক যে ভুল হয় সেগুলো আপনি কিন্তু নিজে নিজেই ধরতে পারবেন। সো আপনি যখন আপনার ভুল দেখবেন, নিজের চোখে ধরতে পারবেন, তখন কিন্তু পরবর্তী টাইমে ওই ভুলটা আর হবে না। সো এজন্য আপনাকে প্রতিদিন দুই মিনিটের একটি ভিডিও বানাতে হবে। আপনার ক্যামেরা, সেলফি ক্যামেরা অন করে দুই মিনিটের ভিডিও বানাবেন। ওই দুই মিনিট আপনি যে কোনো একটা টপিক নিয়ে প্রতিদিন একটি একটি টপিক নিয়ে আলোচনা করবেন। দুই মিনিটের দুই মিনিট থেকে শুরু করবেন। প্রথম সপ্তাহে দুই মিনিট, পরের সপ্তাহে তিন মিনিট, পরের সপ্তাহে চার মিনিট, এরকম পরের সপ্তাহে পাঁচ মিনিট, এরকম পাঁচ মিনিটে দশ মিনিটের ভিডিও আপনি বানাবেন। তারপরে যখন আপনি আপনার ভিডিওটা দেখবেন, তারপরে যখন সেন্টেন্স বানাতে যাবেন হবে না, আপনার উইকনেসগুলো আপনি ধরতে পারবেন এবং সেই উইকনেসগুলো ধরে ধরে আপনি পরবর্তী টাইমে আপনাকে নিজেকে শুধরাতে পারবেন। এখন আসে আপনার যদি ফোন না থাকে, সেক্ষেত্রে খুব সিম্পল, আপনি আয়নার সামনে যাবেন এবং নিজেকে দেখবেন কিভাবে বলতেছেন, কিভাবে আপনার মুখ উচ্চারিত হচ্ছে কিনা, সঠিক প্রনাউন্সিয়েশন হচ্ছে কিনা। সো আয়নার চেয়েও ভালো হয় ফোন। ফোন যদি একদম নাই থাকে বা কোনো ব্যবস্থা নাই হয়, সেক্ষেত্রে আপনি আয়নার সামনে প্র্যাকটিস করতে পারেন। দুই মিনিট থেকে শুরু করবেন, দুই মিনিট পাঁচ মিনিট করে আপনি প্র্যাকটিস করতে থাকবেন। বিলিভ মি, আপনি যদি এই কাজটি এক মাস করেন, আপনি এক মাস পর আপনার ভিডিওটি প্লে করে দেখবেন এবং এক মাস আগের অর্থাৎ প্রথম দিনে ভিডিওটি আপনি প্লে করে দেখবেন যে আপনার ভিতরে কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। ইমপ্রুভমেন্ট যদি না হয় সেক্ষেত্রে আমাকে আবার এই ভিডিওতে কমেন্ট এসে বলবেন, সমস্যা নেই। এরপরে আসি দ্বিতীয় যে কাজটি আমি করতাম ডেইলি রুটিনে, দুই নম্বর আমার যে কাজটি ছিল সেটি হলো আমি প্রতিদিন বিশ মিনিট ইংলিশ লিসেনিং করতাম। ইউটিউবে অনেক ইংলিশ লেকচার আছে, সো এই লেকচারগুলো আপনি প্রতি বিশ মিনিট থেকে শুরু করেন, মিনিমাম আপনাকে শুরু থেকে বিশ মিনিট শুনতেই হবে। বিশ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট এরকম আস্তে আস্তে বাড়াবেন, কিন্তু আপনাকে মিনিমাম প্রতিদিন বিশ মিনিট লিসেনিং করতেই হবে। তাছাড়া আপনি আপনার প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ করতে পারবেন। সো এখন অনেকে বলতে পারে যে আমার তো এরকম এনাফ টাইম নেই যে আমি দিনের এক সব কাজ বন্ধ করে বিশ মিনিট তিরিশ মিনিট এরকম শুনবো। আমি আপনাকে সব কাজ বন্ধ করে বিশ তিরিশ মিনিট ধরে লিসেনিং করতে বলতেছি না। আপনি জাস্ট আপনি আপনার কাজ করতে থাকবেন, সমস্যা নাই। তখন আপনি জাস্ট ভিডিওটা প্লে করে দেবেন, লেকচারটা প্লে করে দেবেন, আপনি আপনার কাজ করতে থাকবেন। আপনি গাড়িতে যাচ্ছেন তো কানে একটি হেডফোন দিয়ে আপনি লিসেনিং করতে পারেন। আমি যখন মেসে ছিলাম তখন এরকমই করতাম, মাঝে মাঝে রান্না করতাম, তখন ওই ওই ভিডিও লেকচার প্লে করে তারপরে আমি রান্নার কাজ করতাম। হোয়াটএভার। এখন অনেকে বলতে পারে যে ভাই আমার তো ওরকম চ্যানেল জানা নাই, কোনগুলো থেকে আমি লিসেনিং করব, কোন চ্যানেল থেকে। সো আপনাদের সুবিধার্থে আমি কিছু চ্যানেলের নাম বলতেছি, আপনি চাইলে এখন নোট করে নিতে পারেন। Mufti Menk, Motivation Hub, Motivation to Study, TED, TEDx Talks etcetera. So এরকম অনেক ইউটিউব চ্যানেল আছে যারা মূলত অনেক ইংলিশ লেকচার ছাড়ে। সো আপনি যদি এইগুলো ফলো করেন তারপরে দেখবেন আস্তে আস্তে আপনার সামনে আরও অনেক লেকচার শো করে। তো যে কোনো ধরনের লেকচার আপনি শুনলে শুনতে পারেন, but you must have to listen. আপনাকে প্রতিদিন মিনিমাম বিশ মিনিট লিসেনিং করতেই হবে, এটি আমি করতাম।
এখন আসি তৃতীয় যে কাজটি, আমার রুটিনে তৃতীয় নাম্বারে যে কাজটি ছিল সেটি হলো প্রতিদিন আমি দুই পৃষ্ঠে করে ইংলিশ লিখতাম। যে কোনো একটি টপিক নিয়ে আমি ইংলিশে লেখা শুরু করতাম। আমি মনে করতাম যেন এই টপিকটা আমার প্যারাগ্রাফ পরীক্ষা আসবে অথবা কম্পোজিশন হিসেবে পরীক্ষা আসবে। সো এরকম আপনাকে প্রতিদিন যে কোনো একটা টপিক নিয়ে দুই পৃষ্ঠে লিখতে হবে ইংলিশ। সো লেখার ক্ষেত্রে হয় কি, আপনি যদি লিখতে যান সেক্ষেত্রে আপনি সেন্টেন্স বানাতে অনেক সময় পাবেন, আপনি ভাবতে পারবেন, বাট বলার ক্ষেত্রে এই সময়টা আর পাচ্ছেন না। সো এই জন্য আপনার লেখাটা আরও সহজ হয়ে যাবে। আপনি যদি লেখা শুরু করেন সেক্ষেত্রে দেখবেন আপনি কিছুদিন পর আপনি জানেন কীভাবে সেন্টেন্স বানাতে হয়, কীভাবে সেন্টেন্স বড় করতে হয়, প্রিপোজিশনের ব্যবহার কীভাবে বসাতে হয়। সো এজন্য আমি প্রতিদিন মিনিমাম দুই পৃষ্ঠা লিখতাম। সো আপনাকে প্রতিদিন মিনিমাম দুই পৃষ্ঠা লিখতে হবে যদি আপনি তিন মাসের ভিতরে ইংলিশ শিখতে চান। এরপরে এসে সর্বশেষ যে বিষয়টি সেটি হলো আপনাকে প্রতিদিন কিছু ওয়ার্ড শিখতে হবে, নতুন নতুন ওয়ার্ড শিখতে হবে। আপনি পাঁচটি ওয়ার্ড করে শুরু করতে পারেন। আপনি প্রতিদিন পাঁচটি ওয়ার্ড শিখবেন। প্রথম সপ্তাহে টার্গেট নিলেন যে আমি এই সপ্তাহে পাঁচটি ওয়ার্ড করে শিখব, পরের সপ্তাহে ষাটটি ওয়ার্ড করে শিখব, পরের সপ্তাহে দশটি ওয়ার্ড করে শিখব। বাট আপনাকে মিনিমাম প্রতিদিন নতুন নতুন পাঁচটি ওয়ার্ড শিখতে হবে। আপনি যে পাঁচটি ওয়ার্ড শিখবেন প্রতিদিন ওই পাঁচটি ওয়ার্ড আপনি আপনার ডায়েরিতে লিখে ফেলবেন যে কোনো একটা পেজে, এবং প্রতিটা ওয়ার্ডের সামনে ওই ওয়ার্ড দিয়ে আপনি সেন্টেন্স বানাবেন। তো পাঁচটি ওয়ার্ড লিখলেন, তারপরে সামনে পাঁচটি করে সেন্টেন্স লিখলেন। সো এরকম আপনাকে প্র্যাকটিস করতে হবে, এরকম আপনাকে প্রতিদিন নতুন পাঁচটি ওয়ার্ড শিখতে হবে। সো এখন প্রশ্ন আসতে পারে যে এই ওয়ার্ডগুলো আমি কোথা থেকে নেব? সো আপনি যে কোনো ভোকাবুলারি বই ফলো করলেও সমস্যা নেই, কিন্তু এর থেকেও ভালো হয় যদি আপনি প্রতিদিন ডেইলি ইউজড কিছু ওয়ার্ড নিতে পারেন যেগুলো আপনার প্রতিদিন দৈনন্দিন ব্যবহৃত হয় যে ওয়ার্ডগুলো, অথবা আপনি ইংলিশ কোনো কার্টুন দেখলেন, ইংলিশ কোনো মুভি দেখলেন। সো এইগুলোর ক্ষেত্রে আপনি নতুন নতুন যে ওয়ার্ডটা আপনার ভালো লাগে, নতুন নতুন যে ওয়ার্ডগুলো আপনি পাবেন ওই ওয়ার্ডগুলো আপনি কালেক্ট করতে পারেন। আমি এরকম করতাম। অথবা ফেসবুকে আপনি কোনো আর্টিকেল পড়লেন, তো ওই আর্টিকেলে অথবা কোনো কারো পোস্ট পড়লেন, নতুন যে ওয়ার্ডটা শিখবেন ওই ওয়ার্ডটা আপনি নোটে লিখতে পারেন এবং ওই ওয়ার্ডটা ট্রাই করবেন, পরবর্তীতে ওই দিনে আপনি ওই পাঁচটি ওয়ার্ড ব্যবহার করার ট্রাই করবেন। সো এই চারটি অভ্যাস যদি আপনি আপনার দৈনন্দিন কাজে করতে পারেন ইনশাল্লাহ আপনার ইংলিশ অনেক ইমপ্রুভমেন্ট হবে মাত্র তিন মাসে ইনশাল্লাহ। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।